আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে যে এমকে অর্থাৎ আমাদের মিলন ভাইয়ের কাজ ছিল, আছে হচ্ছে
আন্টি যাও না কে, যাও।
কত লোক ভাই আছেন?
হ্যাঁ ভাই, যে গাড়ি তুটে এখন চলে যাব, বাড়ি চলে যাবো এখন, কাজ শেষ।
কোন যাচ্ছেন? হ্যাঁ, কাজ শেষ?
হ্যাঁ,
কি কাজ করলেন? কাজ শেষ?
শর্ট ছিলি।
শর্ট ছিলি?
হ্যাঁ,
বেশি কথা করছে ভাই, ধরে নিয়ে আসেন তো, ধরে নিয়ে আসেন। ভাই রাগ করছেন?
যাক, যার যা মন চায় মন্তব্য করুক ভাই।
ভাই রাগ করছেন?
না, বিষয়টা হচ্ছে কাজ করতে করতে হাঁপায়া গেছি
কি কি কাজ চললো ভাই সারাদিন?
সারাদিন, দৌড়াদৌড়ি, নাচানাচি, আড্ডা গান, খেলা গান, এমনকি একটা নাটকের মতো শর্ট ফিল্ম নেওয়া হয়েছে, যেটাতে খুব ভয়াবহ চিত্র, সবারই চোখে পানি ছিল।
আচ্ছা,
এটা আশা করি এমকে টিমে আপনারা দেখতে পারবেন।
মানে এমকে ভিলেজ মিউজিকে।
হ্যাঁ, খুব কষ্টদায়ক একটা ভিডিও, যেটা বাস্তব জীবনের সাথে মিল রেখে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কাহিনীটা কি একটু যদি বলতেন।
কাহিনীটা হচ্ছে কি যে, ধরেন আমি চরিত্রে ছিলাম হচ্ছে ভাতিজার, আমার কাকি মারা গেছে,
ভাতিজা, হ্যাঁ কাকি। আচ্ছা
আর ও ভ্যানের উপরে লাশটা শুয়ে আছে।
আচ্ছা,
তো এটা নিয়ে একটা চিত্র আর কি। ওই সময় তার সন্তানদের অবস্থা কেমন হতে পারে, যার স্ত্রী তার স্বামী, সে স্বামীর অবস্থা কেমন হতে পারে, আশেপাশের এলাকাবাসী, এরকম একটা ভিডিও চিত্র তুলে ধরা হয়েছে।
মানে কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশা করি খুব তাড়াতাড়ি মুক্তি দেবে এমকে টিম। এখানে কতশো কোটি টাকা বাজেট দিয়েছে বলতে পারি না, ওটা জিজ্ঞেস করলে আপনারা পাবেন কত।
ভাই মুক্তি দিবে। আচ্ছা, না ভাই মিলন ভাইয়ের কাজ না, তাও তো 10-15 কোটি টাকা হবেই।
অনায়াসে 15 কোটি টাকা বাজেট করছে।
হ্যাঁ
এখন দেখা যাক মুক্তি হোক, আমরা হলে গিয়ে দেখবো সিনেমাটা।
আচ্ছা, আর আর আর
আর সব ভিপেন না না জানে না না একটা ভয়াবহ চিত্র, যেটা
না না, যেটা করছে সত্যি।
ও হ্যাঁ, আজকে একটা শুট হয়েছে, আজকে একটা ভালো একটা শুট হয়েছে।
কত কোটি টাকা বাজেট করা হয়েছে।
যাই হোক, এটা আপনারা দেখতে পাবেন অচিরেই।
আচ্ছা আচ্ছা
আসলে দৃশ্যটা ছিল খুব করুণ দৃশ্য, কঠিন দৃশ্য।
আচ্ছা, কঠিন মানে?
হ্যাঁ, হ্যাঁ, মিলন ছিল হলো গা তার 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 স্ত্রী যে মারা গেছে, মিলনের স্ত্রী মারা গেছে, এরকম একটা দৃশ্য ছিল।
হ্যাঁ, আচ্ছা
আমি ছিলাম হলো গা মিলনের বড় ভাই। হ্যাঁ, আমি বড় ভাইয়ের চরিত্র অভিনয় করেছি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি মানে খুবই, খুবই একটা রোমান্টিক খুব দৃশ্য। মানে হ্যাঁ, সকলার চোখে পানি আর কি, খুব করুণ দৃশ্য আর কি, সকলার চোখে পানি।
ভাই রোমান্টিক কে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কাঁদছিলেন?
হ্যাঁ, অবশ্য আমি তো কাঁদবো, আমি আর অভিনয় আছে, আমি অভিনয়তে কাঁদবো অবশ্যই।
হ্যাঁ না, যেরকম ভাবে মানে ভাই করছে, মানে নিজের কাছে ভালো লাগতেছে। এখন দেখা যাক ভাই কবে আপলোড দেয় নাকি।
হ্যাঁ, এটাই, এটাই, এটাই। দর্শকের সামনে হয়তো দেখার আকর্ষণ আছে।
মানে সব মিলাইয়া বোঝা যাচ্ছে যে আমরা পরবর্তীতে খুব ভালো একটা কাজ পাইতে যাচ্ছি এমকেতে, তাই তো?
হ্যাঁ, ভালো একটা কাজ, হ্যাঁ, পেতে যাচ্ছি। হ্যাঁ, এটাই আর কি। আচ্ছা।
যাই হোক, যে দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরো ভালো ভালো কন্টেন্ট করতে পারি আপনাদের জন্য।
হুম। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আনন্দ, বিনোদন, হাসি, ঠাট্টা, কান্না সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পরবর্তীতে আরো ভালো ভালো আমরা কন্টেন্ট করব, আশা করি আরো ভালো ভালো লাগবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই, আপনার নাম কি জানি আমার খালি ভুলে যাই।
ভাই। ইকরামুল হোসাইন ভাই, ইকরামুল হোসাইন।
হ্যাঁ, ইকরামুল হুসাইন না?
হ্যাঁ ভাই।
তাহলে কি আজকে সারাদিন কাজ কেমন চললো?
হ্যাঁ ভাই, কাজ কাম করছি, অনেক কিছু করছি, নাচ করছি, গান করছি, নাটক করছি, নাটক সিন করছি। তারপর হচ্ছে আপনার
দাঁড়াও, ঘুরে আসি। এই কাউসার ভাইয়া, ওরা কারা যায়? হ্যাঁ, এ ভাই, ভাই চললাম কে ভাই? এ ভাই দাঁড়ান একটু। এ ভাই,
এই ইমান ভাইয়া,
এটা কে রে? রানী আবু, আবু চলে যাচ্ছেন? কাজ কেমন হলো আবু আজকে? এটা সব চলে যায়, এটা কিরা? আপনার চলে যাচ্ছেন? এরা সব চলে যাচ্ছে, কাজ শেষ। প্যাকা বলো। কেমন ভাই, ইন্টারভিউ দিয়ে দেন ভাই 1 মিনিট।
হ্যাঁ ভাই। ভাই শেষ বেলা আর কি কম কম
এ না ভাই, 1 মিনিট দেওয়াই লাগবে ভাই, কাজ বিষয়ে আজ 1 মিনিট ইন্টারভিউ দিয়ে চলে যান আপনি।
কাজ তো মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
হ্যাঁ,
কাজ সারাদিন করলাম রোদে পুড়িয়ে, তারপরে ঘামে টেমে শেষ বেলা এসে আবার একটু, হ্যাঁ শেষ বেলা কন্টেন্ট গুলো হয়েছে
এই বাগানে মানে এই যে কাজ করলেন তাতে দর্শক কি ভালো কিছু পাবে?
ইনশাল্লাহ নতুন নতুন কিছু আনার চেষ্টা করি আমরা। আর যেভাবে মজা দিছি মানে লাস্ট বেলায় হাসতে হাসতে আমরা নিজেরাই ঘামে গেছি।
এই একটু সাইডে আসেন, গাড়ি আসতেছে আবার।
তো যাই হোক দাদা ভাই, বেশি কথা বলবো না, আমরা চলে যাই।
না ভাই, হ্যাঁ আর একজন চলে যাচ্ছে।
কাউসার কোন দিক দিয়ে যাবো? যাও, আবার পরে দেখা হবে ইনশাল্লাহ, পরে শুরু।
আচ্ছা, সবাই চলে যাচ্ছে। এই যে দেখি
বিদায়।
সবাই চলে যাচ্ছে এখন। এই যে আমাদের কাজ করলাম, সবকিছু এখানে আছে বর্তমান। তোমার নাম কি?
জানি না, জানি না।
হ্যাঁ, জানি না, জানি না ভাইয়া।
আসিফ।
আচ্ছা, তুমি তো আমার সাথে ছিলে সারাদিন।
হ্যাঁ।